সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। তো কী অবস্থা তোমাদের? তোমরা কি সকলে ভালো আছো তো নাকি? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু মনটা একটু খারাপ আর কি। কেন খারাপ? কারণ হচ্ছে কি, তোমাদের জন্য এত কষ্ট করে যে ভিডিও বানাই, কিন্তু তোমরা কখনো কমেন্ট করে জানাও না যে কেমন হলো ভিডিওটি, অঙ্কটার বোঝানোর টেকনিকটা আমার কেমন হয়েছে। তো তোমাদের মনটা এত কঠিন কেন, পাষাণ কেন, তোমরা এত পাষাণ কেন? একটু মনটা নরম করো, তারপর হচ্ছে কি ভিডিওর নিচে একটু কমেন্ট করে জানাও যে হচ্ছে কি কেমন লাগলো আমার ভিডিওটি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের নতুন যে গণিত বইটি দিয়েছে 2025 সালে নতুন গণিত বই থেকে অনুশীলনী 2.3-এর পৃষ্ঠা 36 থেকে 11, 12 এবং 13 অর্থাৎ তিনটি অঙ্কের সমাধান একসাথে করে দেবো। তো ভিডিওটি কিন্তু একটু লং হবে, আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে, তাহলে কিন্তু তিনটি অঙ্কের সমাধান এখানে পাবে। তো চলো আমরা প্রথমে 11 নম্বর অঙ্কের সমাধানে চলে যাই। তো 11 নম্বর অঙ্কে কি বলেছে এটা আমাদের প্রথমে পড়ে নিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জ্ঞাতার্থে একটি ছোট কথা বলে রাখি, সেটা হচ্ছে কি, তোমরা কিন্তু কি করো, অঙ্ক না পড়েই অঙ্ক শুরু করে দাও করা, এটা কিন্তু করা যাবে না। আগে অঙ্কটা খুব ভালো করে পড়তে হবে, অঙ্কের মধ্যে কি কি তথ্য দেওয়া আছে এবং উত্তর কোনটা বের করতে হবে এটা আগে বুঝতে হবে, তারপরে আমরা অঙ্কে চলে যাব, অঙ্কের সমাধানে চলে যাব, ঠিক আছে? তো দেখো এখানে কি বলেছে, 5 জন শ্রমিক 6 দিনে 8 বিঘা জমির ফসল উঠাতে পারে। এরপর কি বলেছে, 20 বিঘা জমির ফসল উঠাতে 25 জন শ্রমিকের কতদিন সময় লাগবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে প্রথম লাইনে কিছু তথ্য দেওয়া আছে, দ্বিতীয় লাইনে কিছু তথ্য দেওয়া আছে এবং শেষে কি উত্তর বের করতে হবে আমাদের সেটা কিন্তু দেওয়া আছে। তো আমরা এটা ধরবো আগে যে কোন উত্তরটা আমাদের বের করতে হবে, উত্তরটা কি বের করতে হবে। দেখো শেষে বলেছে এখানে কতদিন সময় লাগবে, এই যে আমি হচ্ছে এখানে একটু দাগ দিয়ে নিই, বলেছে কি যে কতদিন সময় লাগবে, অর্থাৎ আমাদের সময়টা বের করতে হবে, দিনটা বের করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আর একটা ছোট্ট এবং খুবই গুরুত্বপূর্ণ তথ্য তোমরা মনের ভেতরে সেলাই করে নাও, মানে গেঁথে নাও আর কি। কারণ হচ্ছে কি, তোমরা যখনই অঙ্ক করতে যাবে তখনই এই কথাটা মাথায় রাখতে হবে তোমাদের। তথ্যটা হচ্ছে যে এই যে দেখো আমাদের এখানে বলেছে কি কতদিন সময় লাগবে, অর্থাৎ দিন বের করতে বলেছে আমাদের। তো যেটা অঙ্কের মধ্যে বের করতে বলবে সেটা আমরা কি করব, ডান সাইডে লিখব, আর অন্য তথ্যগুলো আমরা বাম সাইডে লিখব। তাহলে কি বললাম, এটা মনের মধ্যে গেঁথে নেবে, সেটা হচ্ছে কি যে তথ্যটা আমাদের বের করতে বলবে অঙ্কের মধ্যে সেটা আমরা ডান সাইডে সবসময় লিখব, তাহলে আমাদের অঙ্কটা ইজিলি হয়ে যাবে। তো চলো আমরা লিখব কি, পাঁচজন শ্রমিক 8 বিঘা জমির কি 8 বিঘা জমির ফসল উঠাতে পারে, ফসল উঠাতে পারে কত দিনে জানো? এই যে আমাদের এখানে আছে 6 দিনে। কত দিনে? 6 দিনে। এরপরে কি করব দেখো, আমরা কিন্তু আরেকটা তথ্য দিয়ে রাখি। আরেকটা তথ্য হচ্ছে যে যেহেতু আমরা অঙ্কটি করছি কি কোন নিয়মে, ঐকিক নিয়মে, তাহলে আমাদের এক এককের মান বা একের মান কত সেটা বের করে নিতে হবে। কি বললাম বলতো, যে আমরা অঙ্কটি করছি ঐকিক নিয়মে, এই কারণে আমাদের এক এককের মান কত সেটা বের করে নিতে হবে। তাহলে কি করব, অতএব একজন শ্রমিক 8 বিঘা জমির ফসল উঠাতে পারে, তাহলে কি হবে এখন বলো তো। দেখো অঙ্কটা ভালো করে শোনো, বোঝো। বলছে 5 জন শ্রমিক 8 বিঘা জমির ফসল উঠাতে পারে, তাদের সময় লাগে 6 দিন। এখন একজন শ্রমিক ওই 8 বিঘা জমির যদি ফসল উঠাতে যায় তাহলে তার কত সময় লাগবে? বেশি লাগবে না কম লাগে? এটা বলবো আগে। বেশি লাগবে তো নাকি? তাহলে বেশি লাগলে কি হবে, এই যে সংখ্যাটি আছে এখানে কত 5, এটা হচ্ছে কি এই যে এটার সাথে গিয়ে গুণ হয়ে যাবে, তাহলে কি হবে 6 গুণ 5 দিন। এরপরে কি করবো দেখো, আমরা এখানে এক এককের মান বের করেছি, এখন এখানে এক এককের মান বের করব। তো দেখো আমি কিন্তু ভেঙে ভেঙে করছি, কারণ তোমরা অনেকেই এখানে গুলিয়ে ফেলো, বুঝতে পারো না, তাই আমি হচ্ছে কি একটা মানে আলাদা আলাদা করে বের করতেছি। এখন কি করব, অতএব একজন শ্রমিক 1 বিঘা জমির ফসল উঠাতে পারে, তাহলে কি এখন বলো যে একজন শ্রমিক এখন 1 বিঘা জমির ফসল উঠাবে, তাহলে কি হবে, সময় একটু কম লাগবে, তাই না? তাহলে কম লাগলে কি হবে, এই 8 হচ্ছে এখন কি হবে নিচে চলে যাবে। মনে রাখবে প্রিয় শিক্ষার্থীরা, যদি সময় কম লাগে বা কম হয় তাহলে কি করতে হবে, এটা হচ্ছে গিয়ে ভাগ হয়ে যাবে, আর বেশি হলে গুণ হয়ে যাবে। তাহলে যেহেতু কম সময় লাগবে তাহলে হচ্ছে কি ভাগ হয়ে যাবে, তাহলে উপরে নিচে যাবে 8, উপরে থাকবে 6 গুণ 5 দিনে। একজন শ্রমিকের 1 বিঘা জমির ফসল উঠাতে কতদিন সময় লাগবে সেটা কিন্তু আমরা বের করে নিলাম। এখন কি করব, এখানে বলেছে 20 বিঘা জমির ফসল উঠাতে 25 জন শ্রমিকের কতদিন সময় লাগবে। তো এখন কি করব, 25 জন শ্রমিকের কতদিন সময় লাগবে সেটা আমরা বের করব। অতএব 25 জন শ্রমিক ওই 1 বিঘা যদি দিই তাহলে কি হবে, জন বিঘা জমির ফসল উঠাতে পারে, তাহলে কি এখন 25 জন শ্রমিককে লাগিয়ে দিলাম। আগে দিয়েছিলাম একজন শ্রমিককে, এখন 25 জন শ্রমিককে, তাহলে দিন কি কম লাগবে না বেশি লাগবে? অবশ্যই কম লাগবে। 25 জন শ্রমিক কাজ করলে সময় কম লাগবে, তাহলে কি হবে 25 হচ্ছে কি নিচে চলে যাবে, ঠিক আছে? তাহলে 25 গেল, 25 গুণ 8, আর নিচে হচ্ছে কি 6 গুণ 5। এরপরে কি বলেছে, তাহলে কি 20 বিঘা জমির, এখন 25 জন শ্রমিক 20 বিঘা জমির যদি কি করে ফসল উঠায় তাহলে কি লাগবে, টাইমটা একটু বেশি লাগবে। তাহলে অতএব 25 জন শ্রমিক 20 বিঘা জমির ফসল উঠাতে পারে, তাহলে কি হবে, এই 20 হচ্ছে কি এখানে গিয়ে গুণ হয়ে যাবে। দেখো 20 গুণ 6 গুণ 5, এখানে হলো কি 25 গুণ 8। এখন কি করতে হবে, এটা আমরা কেটে দেবো 5, এটা কাটলে হবে কি 4, আর হচ্ছে কি এটা কাটলে হবে 2, এটা দিয়ে কাটলে হবে 3, অর্থাৎ আমাদের এখানে বের হলো 3 দিন। তাহলে উত্তর হচ্ছে কি, উত্তর 3 দিন। প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে কি এই 11 নম্বর অঙ্কের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 12 নম্বর অঙ্কের সমাধান করব। তো 12 নম্বর অঙ্কে কি বলেছে, কি চেয়েছে, কি বের করতে হবে সেটা আমরা পড়ে নিই। এখানে বলেছে স্বপন একটি কাজ 24 দিনে করতে পারে, রতন উক্ত কাজ 16 দিনে করতে পারে। স্বপন ও রতন একত্রে কাজটি করতে কতদিন সময় লাগবে? দেখো আমাদের এখানে কি বের করতে হবে, কতদিন সময় লাগবে, অর্থাৎ আমাদের এখানে কিন্তু দিন বের করতে বলেছে যে কতদিন সময় লাগবে। তো দেখো এখানে স্বপন কাজটি করতে তার লাগে 24 দিন। স্বপন কিন্তু একটু হচ্ছে একটু অলস টাইপের ছেলে আর কি, হ্যাঁ। আর হচ্ছে রতন 16 দিনেই কাজটি করে ফেলে, তার মানে কি সে একটু কাজের লোক, হ্যাঁ, অনেক কাজ করে, সে পরিশ্রমী। তো দেখো এখানে আমি দুটো তথ্য নোট করে রেখেছি। একটি হচ্ছে কি একটি কাজ, যখন উল্লেখ থাকবে একটি কাজ তখন বুঝতে হবে এক অংশ কাজ। একটি কাজ মানে হচ্ছে কি এক অংশ কাজ। এখন দেখো এক অংশ তাহলে কি বোঝায়? এক অংশ বলতে সম্পূর্ণ অংশকে বোঝায়, মানে হচ্ছে সম্পূর্ণ কাজটিকে বোঝায়। বুঝতে পারছো কি আমার কথা? এটা হচ্ছে তোমরা মাথায় ঢুকিয়ে নাও যে হচ্ছে কি একটি কাজ মানে হচ্ছে কি যে এক অংশ কাজ, একটি কাজ মানে এক অংশ কাজ, আর এক অংশ কাজ মানে হচ্ছে কি সম্পূর্ণ কাজটিকে বোঝায়, মানে পুরো কাজটিকে বোঝায়। তো চলো আমরা এখন সমাধানে চলে যাই। তো এখানে বলেছে যে স্বপন একটি কাজ 24 দিনে করতে পারে। তো এইটুকুকে আমরা হচ্ছে কি আগে স্বপন একদিনে কতটুকু করে এটা বের করে নেব। তো হচ্ছে কি এখানে কি আছে দেখো, স্বপন একটি কাজ 24 দিনে করতে পারে, তাহলে এখানে কি উল্লেখ আছে একটি কাজ, একটি কাজ, তাহলে একটি কাজ মানে যেন কি এক অংশ কাজ, ঠিক আছে, এক অংশ মানে সম্পূর্ণ অংশ। তো আমরা এটাকে এভাবে লিখবো, স্বপন 24 দিনে করতে পারে কি এই যে একটি কাজ, একটি কাজ মানে এক অংশ কাজ, পারে সমান এক অংশ কি কাজ, ঠিক আছে। এখন কি করবো দেখো, যেহেতু 24 দিনে করতে পারে, প্রিয় শিক্ষার্থীরা আমি এর পূর্ববর্তী অঙ্কে কিন্তু বলেছিলাম যে এগুলো হচ্ছে কি ঐকিক নিয়মের অঙ্ক, অর্থাৎ এক এককের মান বের করে নিতে হবে। তো একদিনে কতটুকু করতে পারে এটা আমরা বের করে নেব। অতএব স্বপন একদিনে করতে পারে, তাহলে কি একদিনে কত অংশ করতে পারবে, কম করতে পারবে, আর কম করতে পারলেই মানে কম হলেই এই 24 বা এদিকের সংখ্যাটা এদিক গিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কি করব 1/24 অংশ কাজ। এরপরে কি করতে হবে দেখো, এখানে বলেছে যে রতন মানে কাজের ছেলে রতন আর কি খুব কাজ করতে পারে। রতন কি বলেছে, উক্ত কাজ 16 দিনে করতে পারে। তাহলে আমরা এখন লিখব কি, রতন 16 দিনে করতে পারে, তাহলে রতন 16 দিনে করতে পারে একটি কাজ, এক অংশ কাজ, একটি কাজ মানে এক অংশ কাজ, এক অংশ কাজ। তাহলে এখন কি করব, অতএব রতন একদিনে করতে পারে, তাহলে কি কম হয়ে যাবে, তাহলে কি কম হলে ভাগ হবে 1/16 অংশ কাজ। প্রিয় শিক্ষার্থীরা, এখন কি করতে হবে দেখো, আমাদের এখানে বলেছে কি স্বপন ও রতন একত্রে যদি কাজটি করে, স্বপন এবং রতন যদি একত্রে কাজটি শুরু করে তাহলে কি কাজটি করতে কতদিন সময় লাগবে এটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো, স্বপন এই একদিনে করলো কতটুকু, এই অংশ, আর রতন একদিনে করে এই অংশ। তাহলে দুজন মিলে যদি ওই কাজটা শুরু করে তাহলে একদিনে কতটুকু করবে, অর্থাৎ এই অংশ আর এই অংশ যোগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখব অতএব স্বপন ও রতন, স্বপন ও রতন একত্রে একদিনে করে, তাহলে একদিনে কত অংশ করবে, স্বপন করে এই অংশ আর রতন করে এই অংশ, তাহলে এই দুটো আমরা যোগ দিয়ে দেব, 1/24 যোগ 1/16 এত অংশ। এখন আমরা কি করব, 16, তো 16 আর 24-এর লসাগু করবো, তাই না? তো 16 আর 24-এর লসাগু করলে কত হবে, 48, 48। এখন 24 দিয়ে 48কে ভাগ দিলে কত হয়, 2, 2 দিয়ে 1কে গুণ করলে হবে কত, 2, আর যোগ আছে যোগ দিলাম। 16 দিয়ে 48কে ভাগ দিলে কত হবে, 3, আর 3 দিয়ে 1কে গুণ করলে হবে 3, তাহলে এত অংশ। এরপর কি করবো দেখো, উপরে 5 নিচে হলো কি 48, তাহলে এখানে আমাদের কত বের হলো, 48-এর 5 অংশ। অর্থাৎ স্বপন এবং রতন যদি একত্রে কাজটি শুরু করে বা করে তাহলে কি হবে, একদিনে তারা করবে কত অংশ, 48-এর 5 অংশ। তাহলে আমাদের কিন্তু অঙ্কে বলেছে কতদিন সময় লাগবে, যদি রতন এবং স্বপন দুইজনে একত্রে কাজটি করে তাহলে কতদিন সময় লাগবে। তাহলে দেখো আমরা দিনটা পরে লিখবো, এই অংশটা সামনে লিখবো। তাহলে লিখবো কি, স্বপন ও রতন, স্বপন ও রতন কি একত্রে কত অংশ, এই যে এই অংশটা, তাহলে কি 48-এর 5 অংশ করে, 48-এর 5 অংশ করে কত দিনে, একদিনে, এক দিনে। এরপর কি, অতএব স্বপন ও রতন একত্রে এক অংশ করে, তাহলে কি হবে দেখো তো, 48-এর 5 অংশ করে একদিনে, তাহলে এক অংশ করতে তার সময় কম লাগবে নাকি বেশি লাগবে? তাদের দুজনে সময় লাগবে বেশি, কারণ হচ্ছে কি 5-এর 48 অংশের চেয়ে এক অংশটা বড়, তাই না? এক অংশ মানে কি, এই যে লিখেছি সম্পূর্ণ অংশ, তাহলে সম্পূর্ণ অংশটা করতে তাদের সময় যেহেতু বেশি লাগবে, তাহলে মনে রাখবে প্রিয় শিক্ষার্থীরা, যদি সময় বেশি লাগে তাহলে এরকম ভগ্নাংশ থাকলে এই যে বড়টা উপরে যাবে, বড়টা কি হবে উপরে যাবে, অর্থাৎ ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে কি হবে 48 নিচে হবে 5 দিন। তো এখন আমরা কি করব, এখানে এটা দিয়ে 5 দিয়ে 48কে ভাগ করব। তাহলে এখানে যেহেতু ভাগ যাচ্ছে না, তাহলে আমরা আলাদাভাবে এটাকে ভাগ দিয়ে নেই, তাহলে কি 48 আর হচ্ছে কি 5, এটা দিয়ে কি 48কে ভাগ দিলে কি হবে 5 9 দিয়ে গেলে 45 হবে, আর নিচে থাকলো কি 3। এখন কি হবে দেখো, এটাকে সমস্ত করতে হবে, তাহলে এই যে ভাগশেষ এটা যাবে উপরে, আর এই যে ভাজক সেটা যাবে নিচে, তাহলে কি বের হলো আমাদের 9 সমস্ত 5-এর 3 অংশ, 3 দিন, এত দিন। তাহলে কি উত্তর হচ্ছে কি, উত্তর এটাই হচ্ছে আমাদের এই 12 নম্বর অঙ্কের উত্তর। তাহলে উত্তরটা হলো কি, এই যে এটা 9 সমস্ত 5-এর 3 দিন সময় লাগবে তাদের। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা করব 13 নম্বর অঙ্কটির সমাধান। তো দেখি 13 নম্বর অঙ্কটিতে কি বলেছে। এখানে বলেছে হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে 20 দিনে করতে পারে। দেখো এখানে আছে কিন্তু একটি কাজ, একটি কাজ মানে কি সম্পূর্ণ কাজটি, তাই না? এরপর কি বলেছে, হাবিবা ও হালিমা একত্রে 8 দিন কাজ করার পর হাবিবা চলে গেল, মানে হাবিবা হচ্ছে এখানে ফাঁকিবাজ, ঠিক আছে? সে 8 দিন কাজ করার পর সে চলে গেছে, বাকি কাজটা কাকে করতে হয়েছে, হালিমাকে শেষ করতে হয়েছে। এরপরে কি বলেছে, হালিমা বাকি কাজ 21 দিনে শেষ করলো, হালিমা কিন্তু কাজের বেটি, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি বলেছে, সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে শেষ করতে পারবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের বের করতে হবে কি হালিমা কত দিনে কাজটি শেষ করতে পারবে, অর্থাৎ হালিমা একা কাজটি কত দিনে শেষ করতে পারবে। তো অঙ্কটির মধ্যে কিন্তু একটু জিলাপির প্যাচ দিয়ে দিয়েছে আর কি, তো আমরা এই প্যাচটা টেনে খুলে ফেলবো। দেখো এখানে বলেছে হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে 20 দিনে করতে পারে, তাহলে আমরা এটাকে কি লিখবো দেখো, তো আমরা এখন লিখবো কি দেখো, হাবিবা ও হালিমা, হাবিবা ও হালিমা 20 দিনে, 20 দিনে করতে পারে কি একটি কাজ, একটি কাজ মানে কি এক অংশ কাজ, ঠিক আছে, করতে পারে এক অংশ, ঠিক আছে। এরপর কি করব, হাবিবা ও হালিমা যেহেতু এখানে বলেছে কি দুইজন একত্রে 8 দিন পর্যন্ত কাজ করছে, তাহলে কি আমরা 8 দিনে কতটুকু কাজ করেছে এবং বাকি কতটুকু আছে সেইটুকু আমরা বের করে নেব। তো দেখো হাবিবা ও হালিমা একদিনে করতে পারে, তাহলে কি একদিনে করতে পারবে কম অংশ, তাহলে কম হলে কি হবে 20 নিচে চলে যাবে, তাহলে কি হবে নিচে গেল 20, উপরে থাকলো 1 অংশ। এরপরে কি করতে হবে, যেহেতু কি বলেছে এখানে দেখো হাবিবা ও হালিমা একত্রে 8 দিনে কাজ করে, মানে 8 দিন পর্যন্ত তারা একত্রে কাজ করেছে, তাহলে 8 দিনে মোট কতটুকু কাজ করেছে আর কতটুকু বাকি আছে সেটা আমরা বের করবো। তো দেখো অতএব হাবিবা ও হালিমা 8 দিনে করতে পারে, তাহলে কি হবে, যেহেতু একদিনে বের করলাম একদিনে এই অংশ, তাহলে 8 দিনে বেশি পাবে, বেশি পেলে কি হবে এই 8 হচ্ছে কি উপরে চলে যাবে, তাহলে উপরে গেল 8, নিচে থাকলো 20 অংশ। এখন কি করব, এটা হচ্ছে আমরা কাটাকাটি করব। তো আমরা হচ্ছে কি এখানে কাটাকাটি করে নিই। তো 5 দিয়ে কাটলে কি হবে 5 4 5 20, অর্থাৎ কি থাকলো 1-এর 4 অংশ, ঠিক আছে, 4 5 20। এরপরে কি করতে হবে দেখো, তাহলে 8 দিনে দুজন মিলে একত্রে কাজ করেছে কত অংশ, 4-এর 1 অংশ। এখন বাকি আছে কতটুকু, ওই বাকি কাজটুকু কিন্তু কি হাবিবা এক মানে হালিমা করেছে। দেখো এই যে হালিমা বাকি কাজ 21 দিনে শেষ করবো, তাই না? তাহলে বাকি কাজটুকু কিন্তু একা করেছে কে, হালিমা, কাজের বেটি, ঠিক আছে। এরপরে দেখো আমরা কি করব, তাহলে অতএব কাজ বাকি থাকে, কাজ বাকি থাকে, তাহলে এখন বলো কাজ আমরা বাকি থেকে কি থেকে বিয়োগ দেবো, আসলে এটা একটা প্রশ্ন না, কোথা থেকে বিয়োগ দেবো, আর তো কোনো অপশনই নাই এখানে। অপশন আছে, অপশনটা কি দেখো আমরা লিখেছি সম্পূর্ণ কাজ সমান সমান কি এক অংশ কাজ, তাহলে এক অংশ কাজের মধ্যে করেছে কি 4-এর 1, 4-এর 1 অংশ করেছে, মানে এক অংশ সম্পূর্ণ কাজ মানে এক অংশ কাজ, এক অংশ কাজের মধ্যে করেছে তারা একত্রে 8 দিনে 4-এর 1 অংশ। তাহলে কি হবে, ওই 1 থেকে আমরা এই অংশটুকু বাদ দেবো, তাহলে 1 বিয়োগ এত অংশ। এরপর কি করতে হবে দেখো, তাহলে এখানে হবে কি 4, 4 বিয়োগ 1 অংশ, তাহলে কি 3/4 অংশ। তাহলে বাকি কাজ কি করেছে হালিমা একাই করেছে, কত দিনে, 21 দিনে। তাহলে এই অংশ কাজ কিন্তু করেছে সে 21 দিনে। তাহলে এটা আমরা লিখব, হালিমা কি করে 3-এর 4 অংশ, আচ্ছা 3-এর 4 অংশ কাজ করে কত দিনে, এই যে এখানে আছে কি 21 দিন, তাহলে কি 21 দিন, তাই না, 21 দিনে। অতএব হালিমা এক অংশ কাজ করবে, যেহেতু বলেছে কি তাহলে সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে শেষ করবে, মানে হালিমা যদি একাই কাজটি করতো, কাজের বেটি হালিমা, ঠিক আছে, যেহেতু সে কাজ করার দক্ষতা বেশি, তাহলে কি, তাহলে এই যে সম্পূর্ণ কাজটি যদি হালিমা একাই করতো তাহলে সে কত দিনে কাজটি শেষ করতে পারতো। তাহলে সম্পূর্ণ অংশ মানে কি এক অংশ, তাহলে এক অংশ কাজ করে, তাহলে কি হবে বলতো, এক অংশ কাজ করতে যেহেতু সময়টা বেশি লাগবে, তাই হচ্ছে কি এই 4 হচ্ছে উপরে যাবে, অর্থাৎ ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে কি করব, 4 গেল উপরে আর আছে হলো কি 21, আর নিচে গেল হতো কত 3। তাহলে 3 দিয়ে যদি 21কে কাটি কত হবে 7, তাহলে 4 7 28। তাহলে এটাই কিন্তু হচ্ছে কি আমাদের এই 13 নম্বর অঙ্কের অ্যান্সার। তাহলে উত্তর হবে কি, উত্তর 28 দিনে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক এবং কমেন্ট করবে, ভিডিওটি শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।